আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চার দশমিক তিন অনুশীলনের সরল অঙ্ক পঁচিশ নম্বর থেকে সমাধান শুরু করব। গত ক্লাসে চব্বিশ পর্যন্ত দেখানো হয়েছে, যদিও একই অঙ্ক তারপরেও অনেকের হয়তো প্রয়োজন হয়, তাই আমি সমাধানটা দেওয়ার চেষ্টা করেছি। আমরা প্রশ্ন তুলে সরল অঙ্কের নিয়ম অনুসারে আমরা সরল অঙ্ক করব। তাহলে আমরা সমাধানে যাই। প্রশ্নটা তুললাম, খেয়াল করো। প্রশ্ন তোলার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথম বন্ধনী থেকে কাজ শুরু করব। আগে যেহেতু বন্ধনীর কাজ এবং প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে, তাহলে আমরা প্রশ্নটা খেয়াল করি। এখন আমাদের প্রথমে হচ্ছে প্রথম বন্ধনীর কাজ। তাহলে প্রথম বন্ধনী পর্যন্ত আমরা এসে কাজ করব। দেখো বাকিটা যা আছে তা লিখলাম। এখানে যেহেতু কোনো কাজ নাই, এরা আলাদা আলাদা চলক, তাই শুধু গুণ করে বন্ধনীটা তুলে দিব। আর যেহেতু প্লাস আছে তাহলে গুণ করলে চিহ্নের কোনো পরিবর্তন হবে, যা আছে তাই। এখানেও ঠিক একইভাবে চিহ্নটা যেহেতু মাইনাস, তাহলে চিহ্ন পরিবর্তন হবে, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। এবার দ্বিতীয় বন্ধনীর কাজ, দেখো এখানে কাজ আছে। এখানে কি কাজ? এখানে এক্স, দুইটা এক্স থেকে একটা এক্স গেলে আর থাকে একটা এক্স, হিসাব করতে হবে, তাই এখানে বন্ধনী উঠানো যাবে না। X plus twice Y. এবার নিচের লাইনে এসে আমরা কি করবো, বন্ধনী তুলে দিব। তাহলে এখানে যা আছে লিখলাম, এখানে আসি মাইনাস এক্স প্লাস এক্স প্লাসে প্লাসে plus twice Y, minus X plus X কাটা। এবার এখানে থাকে দুইটা, তিনটা ওয়াই এবং দুইটা ওয়াই যোগ করলে কত, পাঁচটা Y, two plus five Y. আর এখানে যা আছে তাই। এবার এখানে যেহেতু হিসাব আর হবে না, তাই ব্র্যাকেট, ব্র্যাকেটের বাইরে চিহ্ন আছে, চিহ্ন গুণ করে ব্র্যাকেট তুলে দিব, plus two plus five Y. এখন minus five Y plus five Y কাটা, থাকে থ্রাইস এক্স প্লাস টু। ছাব্বিশ নাম্বারটা খেয়াল করো, একই রকম, বাকিটা যা আছে তা লিখলাম, বন্ধনীতে এসে কাজ আছে থ্রাইস এক্স এবং ওয়ান এক্স যোগ করলে কত, four X minus seven Y. এবার এখানে আর কাজ নাই, তাই বন্ধনী তুলে ফেলবো, প্লাস প্লাসে মাইনাসে মাইনাস। এখানেও কাজ নাই, তাহলে এখানেও আমরা কি করব, পরের লাইনে এসে দেখো যেহেতু বাহিরে মাইনাস, তাই গুণ দিয়ে বন্ধনী তুলে ফেলবো, মাইনাস নাইন জেড প্লাসে মাইনাসে মাইনাস ফোর এক্স মাইনাসে মাইনাসে প্লাস সেভেন ওয়াই। এবার এখানে এখানে এবার হিসাব হবে, এখানে সেভেন ওয়াই এবং ফাইভ ওয়াই, তাহলে এটা একটা মাইনাস একটা প্লাস, তাহলে কি হবে, বিয়োগ হবে। সাতটা থেকে পাঁচটা গেলে দুইটা, twice Y minus nine Z minus four X. এবার ব্র্যাকেট তুলে দিব গুণ দিয়ে, যেহেতু প্লাস আছে তাহলে চিহ্ন কারোরই পরিবর্তন হবে না, যা আছে তাই, plus four X minus four X কাটা, থাকে twice Y minus nine Z. দেখো বাকি অঙ্কগুলো ঠিক একই রকম। এখানে সাতাশ নম্বর অঙ্কটা প্রশ্ন তুললাম, প্রশ্ন তোলার পরে এখন আমরা প্রথম বন্ধনীর কাজ করব। এখানে প্রথম বন্ধনীতে কাজ হবে না, তাই আমরা আগেই বন্ধনী তুলে দিছি। আর এখানে মাইনাস মাইনাস দিয়ে গুণ দিয়ে বন্ধনী তুলে দিছি, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, যা আছে তাই। এখন এখানে হিসাব আছে মাইনাস ফাইভে সিক্স, তাহলে ছয়টায় থেকে একটাই গেলে আর থাকে প্লাসের একটা এ, থ্রাইস বি টোয়াইস বি যোগ করলে হচ্ছে ফাইভ বি, বন্ধনী উঠে গেছে প্লাস সিক্স, বন্ধনী উঠে গেছে কারণ এখানে কিন্তু আর কোনো কাজ হবে না তাই।
এবার আমরা এখানে কি করব, বন্ধনী তোলার জন্য মাইনাস দিয়ে গুণ দিব, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। এখন সংখ্যা বিশ এবং ছয়টার হিসাব, বিশ থেকে ছয় গেলে কত? চোদ্দ, তাহলে চোদ্দ minus A minus five B. আঠাশ নম্বর অঙ্কটা দেখো, এখানেও একই অবস্থা, প্রশ্ন তুললাম। এখন আমরা প্রথম বন্ধনী পর্যন্ত যা আছে তা লিখে যাব, তারপর প্রথম বন্ধনীতে কাজ। এখানে দেখো, এখানে কিন্তু প্রত্যেকটা বন্ধনীর বাইরে চিহ্নের সাথে কিন্তু সংখ্যাও রয়েছে, অবশ্যই গুণের বেলায় সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে আগে প্রথম বন্ধনীর বাইরে দেখো মাইনাস টু, মাইনাস টু দিয়ে গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস দুই দুই গুণে চার, ফোর এ, মাইনাসে প্লাসে মাইনাস দুই, দুই একে দুই, টোয়াইস বি। এবার দ্বিতীয় বন্ধনীতে কাজ আছে, চারটা এ এবং চারটা এ থেকে দুইটায় গেলে আর কটায় থাকে? দুইটাই, minus twice A minus twice B, বাকিটা যা আছে তা লিখলাম। এবার এখানে এসে বন্ধনী তুলবো, তাহলে চিহ্ন দিয়ে গুণ করবো, সংখ্যা দিয়ে গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস তিন দুই গুণে ছয় সিক্স এ, প্লাসে মাইনাসে মাইনাস তিন দুই গুণে ছয় সিক্স বি। এবার এখানে সিক্স বি এবং থ্রাইস বি, ছয়টা বি থেকে তিনটা বি গেলে আর থাকে মাইনাস তিনটা বি, আর এটা তো যা আছে তাই। এবার এখানে এখানেও কিন্তু বন্ধনীর বাহিরে সংখ্যা আছে, সংখ্যা দিয়ে গুণ করে বন্ধনী তুলতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস ছয় দুই গুণে বারো, প্লাসে মাইনাসে মাইনাস ছয় দুই তিন দুই গুণে ছয়, তাহলে পনেরোটাই থেকে বারোটা মাইনাসে বারোটায় গেলে আর প্লাসে তিনটায় মাইনাস সিক্স। উনত্রিশ নম্বর অঙ্কটা দেখো, এখানেও আঠাশ নম্বরের মতো চিহ্নে আর ব্র্যাকেটের বাইরে কি আছে, চিহ্নের সাথে সংখ্যা রয়েছে, অবশ্যই সংখ্যা গুণ করতে হবে। তাহলে এখানে প্রথম বন্ধনী পর্যন্ত আসলাম, দেখো মাইনাসে প্লাসে মাইনাস তিন দুই গুণে ছয় সিক্স বি, মাইনাসে প্লাসে মাইনাস তিন পাঁচে পনেরো, এখানেও বন্ধনী তুলতে হবে, মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ বি, মাইনাসে মাইনাসে প্লাস তিন পাঁচে পনেরো, বাকিটা যা আছে তা। তারপর এখানে হিসাব মাইনাস পনেরো প্লাস পনেরো কাটা, এটা কাটা না দিলেও হবে, এমনি বিয়োগফল জিরো হবে আমরা জানি, তারপরও দিলাম। আর এখানে এর হিসাব হবে না, টোয়াইসের যা আছে তা, minus five B minus six B যোগ করলে হচ্ছে মাইনাস ইলেভেন বি, আর বাকিটা যা আছে তাই। এইট বি মাইনাস, এবার তিন দিয়ে আবার ব্র্যাকেটের ভিতরে এদেরকে গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয় সিক্স এ মাইনাসে মাইনাসে প্লাস তিন এগারো তেত্রিশ বি যা আছে তাই। এখানে তেত্রিশ বি থেকে একচল্লিশ বি, তেত্রিশ বি এবং এইট বি যোগ করলে কত একচল্লিশ, forty one B minus six A minus thrice B. এটা এই মাইনাস থ্রাইস বি যেহেতু ব্র্যাকেটের পরে, তাহলে এখানে কিন্তু চিহ্নের সাথে চিহ্ন দিয়ে গুণ করতে হবে না, আগে হলে গুণ করতে হয়। তাহলে যা আছে তাই তুলে দিলাম। তারপরে এবার হিসাব, একচল্লিশটা বি থেকে তিনটা বি গেলে আটত্রিশ বি, তাহলে thirty eight B minus six A. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আমাদের আজকের সরল অঙ্ক। ধন্যবাদ।